আচ্ছা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে, আপনি একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তার জন্য সব কিছু করেন, তার সব আবদার মিটিয়ে চলেন, অথচ দিন শেষে আপনাকে শুনতে হয় তুমি আমাকে বোঝোই না, অথবা হুট করে সে এমন কাউকে পছন্দ করে ফেলে যে হয়তো আপনার চেয়ে অনেক বেশি অগোছালো বা বেপরোয়া? বিষয়টা খুব অদ্ভুত না? আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি ভালো মানুষ হলেই ভালোবাসা পাওয়া যায়, কিন্তু বাস্তবে দেখা যায় খুব ভালো ছেলেদের কপালে অনেক সময় জুটছে অবহেলা। কিন্তু কেন এমন হয়? মেয়েরা আসলে কি চায়? এটা কি টাকা, নাকি রূপ, নাকি এর চেয়েও গভীর কোনো গোপন রহস্য আছে যা 99% পুরুষ জানে না? আজকের এই ভিডিওতে আমি সেই ধ্রুব সত্যটাই আপনাদের সামনে তুলে ধরব, যা আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দেবে। মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলি ভাই, আমি জানি আপনি আপনার জীবনটা বদলাতে চান, আর সেই চাওয়া থেকেই আপনি এই ভিডিওটা দেখছেন। যদি আপনি সত্যিই পুরুষ হিসেবে নিজেকে এক ধাপ এগিয়ে নিতে চান এবং নারীদের মনস্তত্ত্বের এই গোলকধাঁধা থেকে বের হতে চান, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার এই ছোট্ট লাইকটি আমাকে আরও গভীর এবং সত্য কথাগুলো বলতে উৎসাহ দেয়। আর আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন। বিশ্বাস করুন, আজকের পর আপনার দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। চলুন মূল রহস্যটা ভেদ করা যাক। দেখুন, নারীদের মন বোঝা কঠিন, এই কথাটা আমরা সবাই বলি, কিন্তু বিজ্ঞান এবং বিবর্তন বা ইভলিউশন কি বলে জানেন? হাজার হাজার বছর আগে যখন মানুষ বনে জঙ্গলে থাকত, তখন কিন্তু আজকের মতো পুলিশ ছিল না, সুপার শপ ছিল না। তখন একজন নারীর বেঁচে থাকার জন্য এমন একজন পুরুষের দরকার ছিল যে তাকে বন্য পশুর হাত থেকে বাঁচাতে পারবে, যে শিকার করে খাবার আনতে পারবে, অর্থাৎ যার মধ্যে সার্ভাইভাল বা টিকিয়ে রাখার ক্ষমতা আছে। আজকের দিনে হয়তো বাঘ ভাল্লুক নেই, কিন্তু সেই হাজার বছরের পুরনো প্রোগ্রামিংটা আজও আমাদের মস্তিষ্কে রয়ে গেছে। একটা মেয়ে যখন অবচেতন মনে কোনো পুরুষকে পছন্দ করে, সে আসলে খোঁজে, এই লোকটা কি আমাকে নিরাপত্তা দিতে পারবে? এখন নিরাপত্তা মানে শুধু পকেটে টাকা থাকা নয়, নিরাপত্তা মানে হলো মানসিক জোর। ইউটিউবে আপনি হয়তো অনেক খুঁজেছেন মেয়েরা আসলে কেমন ছেলে পছন্দ করে, কিন্তু বিশ্বাস করুন, এর উত্তর কোনো চেহারার বা টাকার লিস্ট নয়। এর উত্তর হলো কনফিডেন্স বা আত্মবিশ্বাস। মেয়েরা এমন পুরুষ চায় যে নিজের জীবনের হালটা শক্ত করে ধরে রাখতে পারে। ধরুন একটা জাহাজ ঝড়ের কবলে পড়েছে। এখন জাহাজের ক্যাপ্টেন যদি ভয়ে কাঁপতে থাকে এবং যাত্রীদের জিজ্ঞেস করে এখন আমরা কি করব, তাহলে যাত্রীরা কি নিরাপদ বোধ করবে? একদম না, তারা আতঙ্কিত হবে। নারীরা চায় আপনি হবেন সেই জাহাজের ক্যাপ্টেন যে ঝড়ের মধ্যেও শান্ত থাকবে এবং বলবে, ভয় পেও না, আমি আছি, আমি সব সামলে নেব।
এই যে আমি সব সামলে নেব, এই একটা বাক্যের ক্ষমতা কোটি টাকার চেয়েও বেশি। আপনি যখন ছোটোখাটো সমস্যায় ঘাবড়ে যান, তখন আপনার সঙ্গিনী আপনাকে দুর্বল ভাবে, আর নারীরা দুর্বল পুরুষকে দয়া করতে পারে, ভালোবাসতে পারে না। এখন আসি দ্বিতীয় পয়েন্টে, যেটা নিয়ে প্রচুর ভুল ধারণা আছে। সেটা হলো নাইস গাই বা অতিরিক্ত ভালো মানুষ হওয়া। আমরা ভাবি আমি যদি সবসময় হ্যাঁ বলি, সবসময় তার কথায় উঠি বসি, তাহলে সে খুশি হবে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনি যখন নিজের কোনো মতামত প্রকাশ করেন না, সবসময় অন্যের খুশিতে নিজের খুশি বিসর্জন দেন, তখন আপনি নিজের সম্মান হারান। আপনারা দেখবেন অনেক সময় তথাকথিত ব্যাড বয় বা একটু তেজি ছেলেদের প্রতি মেয়েরা বেশি আকৃষ্ট হয়। কেন জানেন? কারণ সেই ছেলেটার নিজস্ব একটা জগৎ আছে। সে মেয়েটার জন্য নিজের কাজ বা প্যাশন বিসর্জন দেয় না, সে নিজের বাউন্ডারি বা সীমানা চেনে। নারীরা এমন পুরুষ চায় যাকে তারা শ্রদ্ধা করতে পারে, আর যে পুরুষ সবসময় এভেলেবল, যার নিজের কোনো কাজ নেই, শুধু প্রেমিকার পেছনে ঘুরে বেড়ায়, তাকে শ্রদ্ধা করা কঠিন। তাই বলে কি আপনি খারাপ ব্যবহার করবেন? না, একদম না। আপনি সম্মান দেবেন, ভালোবাসবেন, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াবেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল আবেগীয় স্থিরতা বা ইমোশনাল স্টেবিলিটি। লক্ষ্য করে দেখবেন, সম্পর্ক টিকিয়ে রাখার উপায় খুঁজতে গিয়ে আমরা অনেকেই হিমশিম খাই, কিন্তু আসল উপায়টা হলো পাহাড়ের মতো অটল থাকা। নারীরা প্রকৃতিগতভাবে একটু বেশি আবেগপ্রবণ হতে পারে, তাদের মুড সুইং হতে পারে, তারা হয়তো হুট করে রেগে গেল বা কাঁদল। সেই মুহূর্তে আপনিও যদি তার সাথে পাল্লা দিয়ে রেগে যান বা ইমোশনাল হয়ে পড়েন, তাহলে ব্যাপারটা লেজে গোজে হয়ে যাবে।
সে যখন ঝড়ের মতো আচরণ করবে, আপনাকে হতে হবে সেই পাহাড়ের মতো, যার গায়ে ঝড় এসে আছড়ে পড়ে কিন্তু পাহাড় নড়ে না। আপনি যদি তার আবেগের সাথে ভেসে না গিয়ে তাকে শান্ত করতে পারেন, তার কথাগুলো জাজ না করে শুনতে পারেন, তাহলে সে আপনার মধ্যে এক অদ্ভুত আশ্রয় খুঁজে পাবে। সে ভাববে, এই মানুষটার কাছে আমি নিরাপদ। মনে রাখবেন, নারীরা সমাধানের চেয়ে বেশি চায় কেউ তাকে শুনুক। আমরা পুরুষরা একটা ভুল করি, সে কোনো সমস্যার কথা বললেই আমরা সাথে সাথে সলিউশন বা সমাধান দিতে যাই। আরে এটা কোনো ব্যাপার না, এটা করো ওটা করো। কিন্তু সে তখন সমাধান চায় না, সে চায় আপনি তার অনুভূতিটা বুঝুন। তাকে বলুন, আমি বুঝতে পারছি তোমার খুব খারাপ লাগছে। ব্যাস, এইটুকুই জাদুর মতো কাজ করে। এবার আসি উচ্চাকাঙ্ক্ষা বা অ্যাম্বিশনের কথায়। আপনার আজ হয়তো অনেক টাকা নেই, তাতে সমস্যা নেই, কিন্তু আপনার কি কোনো পরিকল্পনা আছে? আপনি কি জানেন আগামী 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? নারীরা বর্তমানের চেয়ে ভবিষ্যতের পোটেনশিয়াল বা সম্ভাবনা বেশি দেখে। একজন পুরুষ যখন লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়ায়, তখন সে কোনো নারীর কাছে আকর্ষণীয় হতে পারে না, কারণ লক্ষ্যহীন পুরুষ মানে অনিরাপদ ভবিষ্যৎ।
আপনাকে নিজের একটা মিশন ঠিক করতে হবে। সেটা হতে পারে ক্যারিয়ারে সফল হওয়া, হতে পারে কোনো ব্যবসা দাঁড় করানো বা সমাজের জন্য কিছু করা। যখন কোনো মেয়ে দেখবে যে আপনি আপনার লক্ষ্যের প্রতি ফোকাসড, তখন সে নিজেই আপনার যাত্রার সঙ্গী হতে চাইবে। মনে রাখবেন, আপনি যদি আপনার স্বপ্নের চেয়ে তাকে বেশি গুরুত্ব দেন, তাহলে কিছুদিন পর সেই আপনাকে ছেড়ে চলে যাবে, কারণ সে এমন পুরুষের প্রেমে পড়েছিল যার চোখে স্বপ্ন ছিল, এমন পুরুষের প্রেমে নয় যে সব ছেড়ে তার আঁচল ধরে বসে আছে। আমরা অনেকেই ভাবি মেয়েরা শুধু গিফট বা দামি রেস্তোরাঁ চায়। ভুল। মেয়েরা চায় প্রেজেন্স বা উপস্থিতি। আপনি যখন তার সাথে আছেন, তখন কি আপনি আসলেই তার সাথে আছেন, নাকি ফোন ঘাঁটছেন বা অন্য চিন্তা করছেন? আপনি তার চোখের দিকে তাকিয়ে কথা বলছেন তো? এই ছোট ছোট অ্যাটেনশন বা মনোযোগগুলো একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখে। ফিজিক্যাল আকর্ষণের চেয়ে মেন্টাল কানেকশন অনেক বেশি শক্তিশালী। আরেকটা বিষয় খুব জরুরি, সেটা হলো রহস্য বা মিস্ট্রি। নিজেকে একেবারে খোলা বইয়ের মতো বানিয়ে ফেলবেন না। সম্পর্ক শুরু হতে না হতেই নিজের জীবনের সব দুঃখ কষ্ট, সব দুর্বলতা উজাড় করে দেবেন না। একটু রহস্য থাকা ভালো। মানুষ যেটা পুরোপুরি জেনে ফেলে, সেটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। নিজের কিছুটা সময় নিজের জন্য রাখুন। বন্ধুদের সাথে আড্ডা দিন, জিম করুন, বই পড়ুন। আপনি যখন সব সময় তার চোখের সামনে থাকবেন না, তখন সে আপনাকে মিস করার সুযোগ পাবে। মিস করাটা ভালোবাসারই একটা অংশ। তাকে ভাবতে দিন সে এখন কি করছে। এই ভাবনাটাই তাকে আপনার প্রতি আরও বেশি আসক্ত করে তুলবে। এখন একটা কঠিন সত্য বলি। আপনি হয়তো ভাবছেন, আমি তো তাকে এত ভালোবাসি, তবু সে কেন আমাকে ছেড়ে চলে গেল? এর কারণ হতে পারে আপনি তাকে আপনার জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলেছিলেন। এটা করা যাবে না। আপনার জীবনের কেন্দ্রবিন্দু হবে আপনার উদ্দেশ্য বা পারপাস, আর সে হবে সেই যাত্রার একজন সঙ্গী। যখন আপনি কাউকে নিজের জীবনের একমাত্র উৎস বানিয়ে ফেলেন, তখন আপনি তার উপর বিশাল একটা মানসিক চাপ সৃষ্টি করেন। সে ভাবে, আমার উপর এই লোকটার ভালো থাকা নির্ভর করছে, এটা তো খুব ভয়ের ব্যাপার। এই চাপ থেকে মুক্তি পেতেই অনেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসে। তাই পুরুষ হিসেবে আপনার প্রথম কাজ হলো নিজের ওপর কাজ করা। নিজেকে শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করুন, জিম করুন বা ব্যায়াম করুন। যখন আপনার শরীর ফিট থাকে, তখন আপনার কনফিডেন্স লেভেল এমনিতেই বেড়ে যায়। ভালো পোশাক পরুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, নিজের যত্ন নিন। আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, অন্য কেউ আপনাকে ভালোবাসবে না। আর হ্যাঁ, না বলতে শিখুন। যে পুরুষ তার নীতিতে অটল থাকে, যে অন্যায়ের সাথে আপোষ করে না, নারীরা তাকেই আসল পুরুষ মনে করে। আপনি যদি তার মন রাখার জন্য মিথ্যে বলেন বা নিজের ভ্যালিউজ বিসর্জন দেন, তাহলে সে আপনাকে ব্যবহার করবে, কিন্তু ভালোবাসবে না। সত্য বলার সাহস রাখুন, তাতে যদি সাময়িক অসুবিধা হয় তবুও, কারণ সত্যবাদী এবং সাহসী পুরুষরাই দীর্ঘমেয়াদে জয়ী হয়।
এখন এসব কথা শোনার পর আপনার মনে হতে পারে, এত কিছু মেনটেন করা তো কঠিন।
দেখুন ভাই, সহজ রাস্তা দিয়ে কখনো ভালো গন্তব্যে পৌঁছানো যায় না। আপনি যদি নিজেকে গড়পড়তা ছেলেদের কাতারেই রাখতে চান, তাহলে এসবের দরকার নেই। কিন্তু আপনি যদি এমন পুরুষ হতে চান যাকে হারানোর ভয়ে সঙ্গিনী তটস্থ থাকবে, তাহলে আপনাকে আপনার ভার্সন আপডেট করতেই হবে। এটা কোনো গেম খেলা নয়, এটা হলো নিজেকে বেস্ট ভার্সন হিসেবে তৈরি করা। আর একটা বিষয় মনে রাখবেন, সব মেয়ে এক নয়, কিন্তু জেনারেলাইজ সাইকোলজি বা সাধারণ মনস্তত্ত্ব এটাই বলে যে শক্তি, সাহস এবং নিরাপত্তার নিশ্চয়তা, এই তিনের সংমিশ্রণেই একজন পুরুষ অপ্রতিরোধ্য হয়ে ওঠে। আপনি যখন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, যখন ছোটোখাটো বিষয়ে বিচলিত হবেন না, যখন আপনার মধ্যে একটা শান্ত গাম্ভীর্য থাকবে, তখন দেখবেন শুধু আপনার সঙ্গিনী নয়, পুরো পৃথিবী আপনাকে অন্য চোখে দেখছে। আপনাকে কেউ অবহেলা করলে তার পেছনে দৌড়াবেন না, বরং নিজেকে প্রশ্ন করুন, আমার মধ্যে কি কোনো কমতি আছে? যদি থাকে সেটা ঠিক করুন। আর যদি দেখেন আপনি সঠিক আছেন তবুও সে চলে যাচ্ছে, তাহলে দরজা খুলে দিন। মনে রাখবেন, যার থাকার সে এমনিতেই থাকবে, আর যে যাওয়ার তাকে শিকল দিয়ে বেঁধে রাখলেও রাখা যাবে না। পুরুষ হিসেবে আপনার সবচেয়ে বড় সম্পদ হলো আপনার আত্মমর্যাদা, এটা কখনো খোয়াবেন না। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, রিজেকশন আসবে, হার্ট ব্রেক আসবে, এগুলোকে জীবনের শেষ ভাববেন না। এগুলো হলো এক একটা শিক্ষা। প্রতিটা আঘাত আপনাকে আরও ধারালো করবে। লোহার ওপর যত হাতুড়ির বাড়ি পড়ে, লোহা তত শক্ত তরবারিতে পরিণত হয়। আপনিও তাই। নিজেকে কখনো করুণার পাত্র বানাবেন না। আমার কপাল খারাপ, আমার সাথে কেন এমন হয়, এই মেন্টালিটি ঝেড়ে ফেলুন। উঠে দাঁড়ান, আয়নায় নিজের দিকে তাকান এবং বলুন, আমি আমার ভাগ্য লিখব। আজকের এই আলোচনা যদি আপনি মন থেকে অনুভব করে থাকেন, তাহলে বুঝবেন আপনার পরিবর্তনের সময় এসে গেছে। এটা একদিনের প্রসেস নয়, প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলান। আজ যা বললাম তার অন্তত একটা বিষয় কাল থেকে প্র্যাকটিস শুরু করুন, দেখবেন ম্যাজিক হতে শুরু করেছে। মেয়েরা তো বটেই, সমাজের সবাই তখন আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়তে বাধ্য হবে। বন্ধুরা, কথাগুলো শুনতে হয়তো কিছুটা তিতা লেগেছে, কিন্তু ওষুধ একটু তিতাই হয়, তাই না? এই কথাগুলো কোনো বইয়ের পাতা থেকে মুখস্থ বলা নয়, এগুলো জীবনের বাস্তবতা থেকে নেওয়া। যদি আজকের এই ভিডিওটি আপনার চিন্তার জানালায় নতুন কোনো আলো ফেলে বা আপনার মনে হয় যে এই কথাগুলো আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করেছে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। আর আপনি যদি চান আমি এই ধরনের টপিক যেমন রিলেশনশিপ সাইকোলজি বা পার্সোনাল ডেভেলপমেন্ট নিয়ে আরও গভীরে কথা বলি, তাহলে কমেন্টে জানান। আমি কথা দিচ্ছি, আপনাদের প্রতিটি কমেন্ট আমি গুরুত্ব দিয়ে পড়ব। আর হ্যাঁ, নিজেকে ভালোবাসুন, নিজের উন্নতির পথে হাঁটুন, আর এমন সব জীবন বদলে দেওয়া ভিডিও নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। মনে রাখবেন, আপনি সাধারণ কেউ নন, আপনার জন্মই হয়েছে অসাধারণ কিছু করার জন্য। ভালো থাকুন, শক্তিশালী থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।